সমাজে এই যে ইফটিজিং হয় আপনার বোনের বয়সী একটা মেয়েকে কিছু বকাটে টিটকারি করে এই বলে সেই বলে নোংরা কথা বলে রাস্তায় দেখেও আপনি পাশ দিয়ে না দেখার মতো চলে যান কেন আপনি দাঁড়ান না কেন আপনি দাঁড়ালেই তো থেমে যাবে কারণ সত্যের যে শক্তি তার সামনে মিথ্যা মুখ পড়ে পড়ে আপনার সামনেও কিছুই না নাজিং আপনি দাঁড়ান ওকে প্রশ্ন করে যে আমার বোনকে তুমি ডিস্টার্ব করো কেন আপনাকে দেখে আর পাঁচজন দাঁড়াবে পাঁচজনকে দেখার আর 10 দাঁড়াবে আমাদের নিরবতা আর আমাদের নিশ্চুপ থাকাই জালিমদের আরো শক্তিশালী জালিম বানিয়েছে টেন্ডারবাজি চাদাবাজি দুর্নীতি অপরাধ दखলদারিত্ব মজুদদারি এগুলো সব কিছু একসাথে প্রতিরোধ করতে হবে ঠিক কি বলেন এই যে নতুন বাংলাদেশের এক সুযোগ এসেছে আর জীবনে হয়তো আসবে আসুন দেশটাকে আমরা সাজাই আসুন আমরা এক দল আরেক দলকে নিশ্চিন্ন করার যে রাজনীতি এটা বন্ধ করি সব দলের প্রতি আমার আহ্বান আল্লাহর শপথ নিয়ে বলি এই নাসিহাত গুলো সবার জন্য সব দলের জন্য সব মতের মানুষের জন্য আমরা কোনো দলের প্রতি মানুষকে ডাকি না আমরা ডাকি ইসলামের দিকে